তো ভাই আপনাদেরকে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি Africa র বাস্তব জীবন ব্যবস্থা, বা যেখানে যারা আদিবাসী আছে তারা কিভাবে, তারা একটু মডার্ন, আরও আদিবাসী আছে যারা এতটা আধুনিক হয় নাই। এই দেখেন অলরেডি তারা বিল্ডিং ঘরটার বানিয়ে ফেলছে, 10 লিটার পানির বোতল। তো আমাকে বলছিল এখানে গোসল করার জন্য, মানে yes, my name is Masud, but she give my name is a Masud, Sudi. Okay, so my full name is Masud. Okay, building houses.
This yours? She have a small baby.
Okay, can I see?
Yes.
Okay, she also knows English?
No.
Oh,
<laughs> Tell me.
she Okay, চলেন তাহলে তার বাসায় ঢুকা যাক। ও small house. Oh, there is a two. Oh, this is the sitting room.
The sitting room.
তো তারা হচ্ছে এটা খায়, আমি এটা খেয়ে দেখি তো কি রকমের, এটা মজা। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, সবাইকে স্বাগত। তো গতকালকে আমি হচ্ছে এই যে পাহাড়টা আছে এটা নিচ দিয়ে যাচ্ছিলাম, ওই যে পাশের রাস্তা। তো এমন এক সময় এসে পৌঁছাইছি যে অলমোস্ট বিকাল, মানে সন্ধ্যা হওয়ার পথে। তো এখানে কোনো মসজিদ টসজিদ কিছুই নাই, অধিকাংশ হচ্ছে আমি এখন যেই রাজ্যে আছি Kenya র, সেই রাজ্যের নাম হচ্ছে সাম্বুরু রাজ্য। তো এখানে অধিকাংশ হচ্ছে সাম্বুরু মহিলা। Good morning. হ্যাঁ, তারা এখন পানির জন্য যাচ্ছে। তো ওই পাশে হচ্ছে গির্জা আছে। তো আমি চিন্তা করছিলাম যে গির্জার পাশে গিয়ে তাম্বু সেট আপ করবো, অর্থাৎ আমার টেন্ট সেট আপ করে তারপর হচ্ছে মানে রওনা দিব, কারণ কালকে বিকালে এমন বাতাস আর 20 কিলোমিটার ছাড়া আর কোনো গ্রাম নাই, পরে আর যাইতে পারি না। তখন আমি একজনকে জিজ্ঞাসা করলাম যে এখানে গির্জাতে থাকতে পারবো কিনা। এই যে ওর নাম হচ্ছে ইউনুস, ইউনুস আর ইউনিস। ওকে, হ্যাঁ, Yunis, am I right this time? This time I am correct on your name, Yunis. Okay, so
I'm going to bring you tea.
okay, bring it tea, Yunis.
Eunice.
Okay. তো পরে ও আমার বলতেছে যে আমি তোমার থাকার জায়গা দিতেছি, সমস্যা নেই, তুমি থাকো। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, ভালো তো। তো এই হলো ওর রুম। কালকে রাতে ছিলাম হচ্ছে যে এই রুমের মধ্যেই। ওই যে অনেকে জিজ্ঞাসা করে ভাই মোবাইল, তারপর পাওয়ার ব্যাংক এগুলো চার্জ দেন কোথায় থেকে? এই যে ভাই, ওই যে মোবাইল ফোবাইল সব চার্জ হচ্ছে, অলরেডি চার্জ হয়েও গেছে। মোটামুটি সব কিছু ভালোই ছিল। কালকে রাতে আমার নুডলস ছিল, নুডলস রান্না করলাম, সবার সাথে শেয়ার করলাম। পরে আবার চিন্তা করলাম যেহেতু এত সুন্দর একটা অপরচুনিটি পাইছি, হ্যাঁ, আজকে সারাটা দিন তাদের সাথে কাটাবো, তাদের জীবনযাপন আপনাদের সাথে শেয়ার করব, Bangladeshi খাবার রান্না করব, তাদেরকে খাওয়াবো, নিজেও খাবো, সব কিছু করবো। তাই ভিডিও সম্পূর্ণ দেখেন, ইনশাআল্লাহ পুরোটা দেখলে বুঝতে পারবেন।
So সকালের নাস্তা হিসেবে হচ্ছে চায়। ওকে, চায় চায়।
Chai. Moto.
In Swahili it's okay, it's not so.
Moto.
Yeah, thank you so much. What is that mean, Mathu? Is it mean thank you?
Hot, hot.
Oh, it's hot.
Yeah, it's hot.
Matho, Matho, Moto fire.
What? Moto. Moto fire.
Okay, thank you.
Kalana.
তো সকালে নাস্তা হিসেবে চা পাইলাম, চা পান করব, তারপরে যা আছে সারাদিন ঘুরবো, আড্ডা দিব। আরো মেহমান চলে আসছে। Good morning. Okay okay.
Morning to you.
Is it
Greet your friends
which milk is it, cow or goat or cow?
from the shop.
Cow milk this one. তো ভাই চা পান করলাম। আর এখানে দেখেন ছোট বাবু মেহমান আছে।
Jamani. Anbella, hi.
What you said, her name is Anbela, Anbela, and her name
Raragi. Anbella. Raragi. Anbella. Like this. Anbella. Narmoki.
Narmokki.
Greet.
Narmokki.
Greet. No, like that.
Hello. Oh, okay, this is the greeting.
Like this. Yeah.
<laughs> Okay.
Narmoki. Anbella.
তো ভাই আমরা এখন যাব হচ্ছে তাদের যে কাজ আছে, নিয়মিত যে কাজ করে ওগুলা দেখবো, দেখাবো। হ্যালো। সব থেকে আনন্দের বিষয় হচ্ছে তারা অত্যন্ত ফ্রেন্ডলি, মানে খুবই বন্ধুত্বপূর্ণ। So what are you eating? This leaf?
Ikijaki nyanyaita.
Miraa.
Mera?
Kellikorita.
There is a sugar.
Mira.
Is it sugar?
Sukari.
Sugari.
Sugary. Oh, in English sugar, okay?
Kira maisha.
But in our language, chini.
Guna ala.
This is chini in our language.
Maria na ngwa na barra dori jana. Angkaje nangu bila gene na di.
Maning nanu ejo.
Okay.
Which one?
Yeah.
This one for small.
No. I told her she said sugary.
Sugar. Sukari. Mira.
Mira.
Smoke.
Smoke, okay.
Nasigi. Nasigi.
Nasigi.
Yeah, in Samburu.
In Samburu, smoke.
Nasigi.
But in our language, it's cigarette.
Cigarette. But we is called Nasigi.
Sigi.
Yeah, Nasigi.
Oh.
Nasigi. Like this.
And Nasu?
Gi.
Nasugi. Okay, okay. Oh, Nasuagi.
Naisugi.
Nasuagi actually, but in Nasugi, okay.
Naisugi. This one. For small voice like this one.
Oh.
Moran.
Moran.
Morani.
Morani. <laughs> Amazing culture.
You look much.
Oh, he carry on your on his belt.
You feel this one, the other one here.
Why are they put on hat, some kind of black hat? It is the culture or they just like a style?
Yeah, it's only hair.
Yeah. They covering their hair.
Yes, it covers the hair.
Great.
Yeah. Like you now, you are wearing the.
Yeah, <laughs> I'm covering because of the sun. তারা হচ্ছে তাদের মাথার মধ্যে এক ধরনের কালো কভার দেয়। এটা এক ধরনের, is it style or culture?
Culture.
Culture, okay. তো ঠিক আছে, চলেন আমরা জঙ্গলে যাই আগে। So we are going to the forest to find a which one first?
Fish first.
The water.
Water.
Okay, water.
Yeah. Yeah.
So in Samburu it's water.
Maji.
Maji is a Swahili.
Kiswahili. Ngare.
Gare.
Samburu.
Samburu, that mean water.
Ngare. Ngare.
Gare.
Water. English. Kiswahili. Maji.
Maji.
Samburu. Ngare.
Gare, okay. So তাদের ভাষায় গারে হচ্ছে পানি। ওকে, তো আমরা এখন আগে যাব পানি নিতে, তারপর after water then will go to the for firewoods.
Yeah. We go water.
তো চলেন আমরা দেখাই যে তারা পানি কোথা থেকে কালেক্ট করে। ভাই একটা জিনিস দেখেন কত সুন্দর বিষয় যে তারা এখানে পানি রাখে হচ্ছে যে I mean পশু পাখির জন্য, স্পেশালি পাখি যেন এসে পানি পান করতে পারে। চিন্তা করেন, মানে আদিবাসী হওয়া সত্ত্বেও পশু পাখি বা তাদের চিন্তা চেতনা কতটা উন্নত। এখানে পানি রেখে দিছে যে পশু পাখি যেন আইসা এখান থেকে পান করতে পারে। পরে আমাকে বললো আর কি যে অ্যানিমালস অ্যান্ড বার্ডস, অর্থাৎ পাখির জন্য। সুবহানাল্লাহ, কত ভালো চিন্তা তাদের মাথায়। তো ভাই আপনাদেরকে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি Africa র বাস্তব জীবন ব্যবস্থা বা যেখানে যারা আদিবাসী আছে তারা কিভাবে, তারা একটু মডার্ন, আরও আদিবাসী আছে যারা এতটা আধুনিক হয় নাই। এই দেখেন অলরেডি তারা বিল্ডিং ঘরটার বানিয়ে ফেলছে, 10 লিটার পানির বোতল, ওই যে ইউনিস ওর কাছেও পানির ড্রাম, ওইটা নিয়ে আমরা এখন গিয়া পরিষ্কার পানি আনতে যাব। Hello, oh my god, lot of people. Good morning.
Good morning.
Okay, you afraid? <laughs> You afraid camera? অনেকে ভয় পায় ক্যামেরা দেখলে, মানে তাদের কাছে কেমন মনে হয় আর কি। দি
Mount Ololokwe.
Mount অললকুয়ে, ওকে। তো এই পাহাড়ের নাম নাকি অললকুয়ে। এখান থেকে পাহাড়ের ভিউটা দেখেন, ভীষণ সুন্দর। এই পথ দিয়ে যাইতে হয়। So it is a daily job to get water. Okay. So those who have not a big home, they live in this kind of houses, huh? Okay, and this one is a church, the front of us. Okay, there are many churches in here, the different different sect. This is Catholic. Okay, তো এটা হলো ক্যাথলিক খ্রিস্টানদের গির্জা। আর যাদের কাছে টাকা পয়সা নেই, বাড়িঘর করতে পারে না, তারা হচ্ছে যে এরকম গ্রামের মধ্যে এরকম ঘরগুলোর মধ্যে থাকে।
What kind of business they do?
Just they go and bought the some fruits, greens, and come and sell to others.
Okay. Oh, they plant the fruits, they farming?
Some are just we are not planning. We don't have much rain. Like now, we don't have, we go to buy in Archer's Post and go and come and sell here.
Yeah, they without rain and without water, how can you grow the fruits? Okay. Okay, there is a local shops.
There's a local shops like yesterday. We have tomatoes tomorrow.
And also sometimes you say you sold your goats, and that is the only source of income.
Yeah, you sell your goat. If you get those money, you go and buy gum.
Gum.
Yes, and then there's soda to sell that soda. Some, but not all.
Oh, okay, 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 okay. Oh, I understand.
Some like here, they have small goats.
They just take care of their cattle and
Cattle, they go with morans and go to
morans. Other.
find the grazing area and water grazing area.
Oh, and they just drink always the milk as a
Only milk and blood, no nothing else.
milk and blood. So what kind of blood? The goat blood,
They cow.
cow blood. So why are they drink blood?
Because there's no any source of food. So only milk and to crush the cow here.
Okay.
They take this whatever pain they do it, and then they gathering that blood and go and mix with milk they take.
Oh,
That's the only food they have.
okay. They did not directly drink the blood. They just mix it. Okay.
Even they drink directly milk directly, blood they mix, and sometimes they eat meat.
Directly. Oh.
Mm-hmm.
তো যাই হোক ভাই, তাদের আয়ের উৎস হিসাবে তাদের যে আমাকে ইউনুস যা বললো আর কি, আয়ের উৎস বলতে যে যার কাছে কিছু ছাগল টাগল থাকে মাঝে মধ্যে বিক্রি করে এখান থেকে এক জায়গা আছে নাম হচ্ছে আর্চার পোস্ট, মোটামুটি 18 থেকে 20 কিলোমিটার, ওখান থেকে গিয়ে কিছু জিনিসপত্র কিনে এই পাশে ছোট ছোট দোকান আছে, এই দোকানে বিক্রি করে যা আয় হয় এটা দিয়ে চলে।
And
আর যাদের কাছে নাই তারা জাস্ট নিজেদের যে ই আছে ওই ছাগল গরু খাসি যা আছে আর কি, এটা দেখাশোনা করে, ওইটা থেকে দুধ পান করে, আর মাঝে মধ্যে তারা ওইটা থেকে রক্ত তারা পান করে জীবনে বাঁচার জন্য। কারণ দেখতেই পাচ্ছেন কীরকম ড্রাই এরিয়া, কোনো কিছু নাই, পানির ব্যবস্থা নাই, তো কিভাবে তারা ফার্মিং করবে, অর্থাৎ ফসল ফলাবে।
এই হলো এখানকার জীবন ব্যবস্থা। আপনারা যারা জানতে চাচ্ছিলেন যে আপনারা Africa র মানুষের জীবন ব্যবস্থা দেখবেন, তারা কিভাবে চলে ফিরে, এই ভিডিওতে সব দেখাচ্ছি। তারপরেও যদি কি আজাইরা শর্ট ভিডিওতে এইটা সেটা দিকে কমেন্ট করেন, এটা আপনাদের খুশি, কোনো লাভ হবে না। Oh, there is another fruit in this tree.
There is a side seed, but Yes, but now it's not until the August.
There is no fruit. Oh, the seasonal fruits.
Yes, we take this one like a food. And charcoal.
Oh.
This is the other source of money. We go and
যাই হোক ভাই, এই যে গাছটা দেখছেন, এই গাছের মধ্যে এক ধরনের ফল হয়, এই ফল নাকি তারা কালেক্ট করে আর ওটা হচ্ছে তারা খায়। তো এগুলো হচ্ছে মানে প্রাকৃতিক খাবার। ওকে, আর এই যে দেখেন কোন রাস্তা দিয়ে যাচ্ছি, কতটা দূরে, অলরেডি আমরা মনে হয় হাফ কিলোমিটার চলে আসছি পানি নেওয়ার জন্য। আমি জানি না আর কতটুকু যাওয়া লাগে। তো এই হলো তাদের জীবন ব্যবস্থা। So this is a river, totally dry. হ্যাঁ, Totally dry.
Total dry. Come see where this man.
তো ভাই একটা জিনিস আপনারা দেখাই, এই যে ও আমাকে যা দেখাইলো, ওই যে গাছগুলো দেখছেন, এগুলা কাটে, কাইটা এখানে কয়লার মতো তৈরি করে, যেটা সময় লাগে, পরে এই কয়লাগুলো বস্তাতে বইরা তারা বিক্রি করে। So how much is it one pack of this wood?
120 liters.
No, I saw the 100 kg the baggage.
300.
They sold it in the outside of the road everywhere I saw.
Yeah, that one, 120 liters, 300.
300.
So to be for the 900.
The big one.
Yes, 20, that's the bag of 50 kgs. Bag of 50 kgs, 900.
900.
Yeah.
Okay. যাই হোক, এই যে 50 কেজি যে ব্যাগগুলো আছে প্লাস্টিকের, ওই ব্যাগের মধ্যে হচ্ছে তারা বিক্রি করে হচ্ছে 900 টাকা করে রাস্তার পাশে। আমি অনেক অনেক ভিডিওতে দেখাইছি যে এগুলো কি বলে যেন আমি ভুলে গেছি। আরে কয়লার মতো কুল, মানে কয়লার মতোই দেখতে, কি যেন নামটা এর আগে মনে ছিল, ভুলে গেলাম আর কি। ওগুলোই তারা বিক্রি করে। So that is the source of income. হ্যাঁ,
That's the source of income. They used to take in goats.
Yeah, this places.
Goats because it is smaller,
Hmm hmm তো ভাই এইখানে, so it is a yeah.
shorter, shorter. The goats can feed water.
Hmm, but there is no water.
There's no water now because there's no water. No goats come to drink because they have many water there. They go and wherever I take you, there's many good many water.
ও তাহলে so it was a made it by the government.
Goats, yeah.
No, this
Government,
it's a local government, they made it.
yeah.
Okay, great.
Together with you said
তো ভাই এটা হচ্ছিল কি, মানে ওই যে ছাগল গরু টরু পানি খাওয়ার জন্য ব্যবস্থা করছিল, বাট এখন কোনো পানি নাই, তাই এগুলো শুকায় গেছে। ও বললো যে আরেক জায়গায় নাকি আছে, ওখানে যাই।
this one for goats and cattle.
And this one is for camel.
Cattle and go camels.
হ্যাঁ, this one is for camel. এটা ছিল ওটের জন্য আর কি।
The big one. So Come from that side. Under this the tank.
Yeah, this is the water tank.
You read, you know the one who provide this tank. Come and read this tank.
তো এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, যেটা ওই আমেরিকার ত্রাণ সংস্থা যে USAID থেকে দেওয়া হয়েছিল from the American people.
Together with Kenya Red Cross.
Oh yeah, the collaboration with Kenya Red Cross, okay, for build this one, but the money and founded and everything funded everything from America, the people of America.
This one is the building.
I understand there are so many aid US aid program in East Africa.
Yeah. Before this.
Oh, it's made it in October 2020, huh?
Letter B.
Founded by Bureau of the Humanitarian Kenya Red Cross Society. Yeah, I understand.
Now this before we have that one windmill.
Ah, the wind, but it's already broke.
They used to yes, because we have to use the solar. That is solar.
There is a solar now. তো যাই হোক ভাই, ওখানে হচ্ছে বাতাসের মাধ্যমে ওই গভীর থেকে পানি আসতো।
Solar, you see solar?
ওই একটা ইয়ে আছে আপনার ওই পাখার মতো। ও I saw the solar machine. Now is solar. So it's water coming by the motor. Water is bring it from deep of the
Yes, deep from there. You enter this one.
Okay.
Go to, you see that one, community.
হ্যাঁ, এটি আর কি যে আগে ছিল হচ্ছে ইয়ের বাতাসে ঘুরে ঘুরে যেটা দিয়ে উঠতো, এখন এটা সোলার দিয়ে মোটরে পানি ওঠায়, এই ট্যাঙ্কিতে জমা হয়, এই আর কি।
Now like this one. Yes, sir. That
Construction of one cattle truck, the water point, 900 pipe liter extension, Latara by primary community water.
is primary and one to the kiosk there and down.
Okay.
They divide.
Cattle is coming for drink, হ্যাঁ?
They come to drink here because they have drink already.
এই যে গরু চলে আসছে পানি পান করার জন্য। So they don't need to ask anybody, they can came themselves, okay?
Why? Why?
হ্যাঁ, এই যে চলে আসছে এবং জানে যে পানি খাওয়ার সময় হয়েছে, কোথায় গেলে পানি পাবে। গলার মধ্যে ইয়ে ঝুলা রাখছে। Yeah, I saw that the cows drinking himself.
<laughs>
They just wanted to survive like this.
Yes, now like now,
Oh, there is a camel also.
go, cows have already milked. Now the camels are ready to be milked. So after milk, they go.
Okay. Oh, so how much is it the camel price in here? The one camel, how much maybe?
60,000, 70,000.
60 Kenyan shilling.
It depends on their body.
Body. If it's getting old, then it's low price. The younger one is a more price.
Yeah, and it's a female.
It's like now female wishes will give birth.
Yeah.
That's 150,000.
Almost 50,000.
Yes, like the small one, like that one. It's almost 70,000.
Oh, they almost 50 to 70,000 around price. Kenyan shilling.
Yeah.
যাই হোক ভাই, ওইখানে বিষয়টা হচ্ছে এটা সেম এই ইয়েতেও আপনার ওই যে সৌদি আরবে দেখলেন, হ্যাঁ
You'll buy <laughs> and give me to look up to you until you come back to <laughs> Africa.
<laughs>
Yay!
ওই যে উটগুলা দেখতেছেন, ওইগুলার যেগুলো হচ্ছে ছোট উট, ওইটার দাম বেশি, 60-70 হাজার কেনিয়ান শিলিং, যা Bangladeshi টাকায় 50-55 হাজার আশেপাশে। অনেক কম দাম, মানে কল্পনা করা যায় একটা ছাগলের দামে উট পাওয়া যায় এইসব দেশে। আর যেগুলো হচ্ছে বয়স হয়ে গেছে ওগুলোর দাম আরও কমতে থাকে, 40-50 বা এর আশেপাশে আর কি। আর যেগুলো হচ্ছে মনে করেন আপনার বাচ্চা হবে এরকম উট যেগুলো আছে ওগুলো 70, 60, 70, 80 হাজার কেনিয়ান শিলিং, যা বাংলাদেশে 50, 60, 65 এরকম প্রাইস হয়েছে উটের। আমরা হচ্ছে এদিকে যাচ্ছি, আর এই যে তাদের জীবনযাপন দেখেন, এইখানে তারা বসবাস করে। আর এই কাঁটাগুলো দেওয়ার মূল কারণ হচ্ছে যে তাদের এরিয়া কন্ট্রোল, আর কোনো বন্য প্রাণী যেন তাদের বাড়িঘরে প্রবেশ না করতে পারে। কারণ আমি কি তানজানিয়াতে যখন ছিলাম তখন দেখছিলাম আর কি যে হাতি পাশ দিয়ে গেছে, বাট কাঁটার ভিতরে আসেনি। তারাই জানে তারা কি বলতেছে, কি যেন নিবে না কি করলো। ও আচ্ছা, পানির ড্রাম নিতেছে, দেখেন তারা পানির ড্রামটা কিভাবে নেয়। ভাই, আসলে Africa আসলে অনেক কিছু দেখার আছে, শেখার আছে। Okay, she got injury on her leg.
Scorpion.
Scorpion?
Yeah.
Naila. Oh,
So now this is no, you go to the bring water.
I'm sorry, I'm sorry.
They take this one.
Yeah, I know, I know.
So this is very easy to carry.
She got bite by the scorpion.
Yes.
Where is it? When she got a bite? I'm sorry, I'm sorry.